হ্যালো সকল ফেসবুক ও ইউটিউব বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? তো বন্ধুরা, আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে মোগরপাড়া বান্নি মেলা। তো বন্ধুরা, আমরা এর আগেও একটি ভিডিও করছিলাম, তো আজকে নতুন করে আরেকটি ভিডিও করতেছি। তো বন্ধুরা, আজকে মূলত আমাদের নিজ গ্রাম থেকেই সেই ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন এটি হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, অনেক সুন্দর। তো বন্ধুরা, আমরা বলতে বলতে রওনা দিলাম সেই বান্নির মেলার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা এখন মেন রাস্তায় উঠলাম। তো আপনারা দেখতেছেন এটি হচ্ছে হিলি হইতে বগুড়া। তো আপনারা চাইলে হিলি থেকে সরাসরি বগুড়া যেতে পারবেন এই রাস্তা দিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন এটি হচ্ছে তুলসীগঙ্গা নদী। এখানে নতুন ব্রিজের কাজ চলমান, বর্তমানে কাজ চলতেছে। বন্ধুরা, আমরা ডুগডুগি বাজার হইতে ভাদুরিয়া বাজারে চলে আসলাম। তো এখানে আমার জন্য কিছু ফ্যান ফলোয়ার অপেক্ষা করতেছিল। তো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে আমার ইউটিউব ও ফেসবুক ফ্যান ফলোয়ার। তো আজকে তারা আমার সাথে বান্নি মেলায় যাবে। তো বন্ধুরা, আমরা এখন বান্নি মেলার উদ্দেশ্যে রওনা দিব আবার ভাদুরিয়া বাজার হইতে। আমরা মেলার অনেক কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখানে একটি হুন্ডা গ্যারেজ দেখতেছি, আমরা এখানে হুন্ডা গ্যারেজ করব। তো বন্ধুরা, হুন্ডা গ্যারেজ করার পরে দেখতেছেন আমার সেই ফ্যান ফলোয়াররা হাই দিচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের এই ভিডিও আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এই ব্রিজের ওপারেই বসেছে মোগরপাড়া বান্নির মেলা, যেটি বান্নির মেলা নামে পরিচিত। তো বন্ধুরা, আমরা মেলাতে প্রবেশ পথে দেখলাম একটি স্পিড বোট নদীতে। আমরা এখন স্পিড বোটে ওঠার জন্য নদীতে নেমে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম সেই ব্রিজের নিচে স্পিড বোটে ওঠার জন্য। তো এখানে এসে যেটা শুনলাম, টিকিটের মূল্য মাত্র 30 টাকা। তো আমরা এখন টিকিট সংগ্রহ করলাম। তো বন্ধুরা, আমরা টিকিট সংগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করলাম, কেননা আমাদেরকে লাইনে দাঁড়িয়ে থেকে স্পিড বোটে উঠতে হবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম।
বন্ধুরা, স্পিড বোট থেকে নেমে উঠলাম নাগরদোলায়, কারণ আমার কাছে ছিল না ড্রোন ক্যামেরা। তো পুরো মেলার শ্যুট নেওয়ার জন্য আমি এই নাগরদোলাকে ব্যবহার করলাম। আমি অনেকের কাছে শুনছি এই মেলাতে নাকি অনেক কিছু পাওয়া যায়, সত্যি তাই। এখানে দেখেন ফুটবল, ছোটদের ব্যাট, বড়দের ব্যাট, ক্রিকেট বল সব কিছুই পাওয়া যায় এই মেলাতে। ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি ফুলের দোকানে। অসাধারণ, আমাকে অনেক ভালো লেগেছে। এখানে এক দরে ফুল বিক্রি হয়, ছোট বাচ্চাদের খেলনা আরও ইত্যাদি অনেক কিছু এই মেলাতে পাওয়া যায়। আমরা আবারও নাগরদোলায় উঠলাম। তখন শুধু ভিডিও শ্যুট করার জন্যই নাগরদোলায় উঠছিলাম। এখন আমার সাথে যে বন্ধুরা এসেছে তাদেরকে নিয়ে আবারও নাগরদোলায় উঠলাম। আমরা চলে আসলাম মিষ্টি জিলাপির দোকানে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, জিলাপি, খাজা আরও অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তো আমরা অনেক মেলায় ঘুরলাম, তো আমাদেরকে হালকা একটু নাস্তা খাওয়াবে আমাদের এক বড় ভাই। তো আমরা এখানে একটু নাস্তা করে আবারও ভিডিও শুরু করব। তো বন্ধুরা, আমরা নাস্তা সেরে চলে আসলাম মাটির হাঁড়ি পাতিলের দোকানে। খুব কম টাকায় এইসব জিনিস কিনতে পারবে।
শুধু তাই না, এই মেলাতে এসে আদা, রসুন, কালোজিরা, হলুদ আরও বিভিন্ন কিছু এই মেলা থেকে কিনতে পারবেন। শুধু তাই না, এই মেলাতে ঘরের বিভিন্ন আসবাবপত্র পাওয়া যায়, খাট, শোকেস, ডিসিন আরও অনেক কিছু এই মেলাতে পাওয়া যায়। সামনে ঈদুল আজহা, আর মাত্র 2 মাস পর ঈদুল আজহা। তো আপনারা চাইলে মাংস কাটার জন্য বিভিন্ন কিছু এখান থেকে ক্রয় করতে পারবেন। বন্ধুরা, মেলায় এসে অনেক ঘুরলাম, বাড়ি ফেরার পথে কিছু কেনাকাটা করবো না তা কেমন হয়? তো আমরা যতটুকু পারি হালকা কেনাকাটা করে বাসায় রওনা দেবো। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজেও আপনারা এই ভিডিও দেখতে পাবেন। ফেসবুক পেজের নাম হচ্ছে এমডি সুমন, আর ইউটিউবে গিয়ে সার্চ দিবেন Md Sumon TV। তো বন্ধুরা, অবশ্যই আমাদের এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।